রাজপথ, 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 দালাল লিডার রাজপথ, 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 একটা একটা ইসকন কর, ইসকনের চামড়া তুলে নেব আমরা, ইসকনের চামড়া তুলে নেব আমরা। আমার ভাই শহীদ কেন?
ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা দীর্ঘদিন চক্রান্ত অব্যাহত রেখেছিল। আমরা ছাত্র জনতা রক্তের বিনিময়ে আমরা খুনি হাসিনা এবং ভারতীয় দূষরদের বিদায়ী করতে সক্ষম হয়েছি। আমরা এটাও দেখেছি, আমাদের খুনি হাসিনাকে ভারতের আগ্রাসনী কসাই মুদি সে এখন আমাদের আফাকে সে ভারতে রেখে আমাদের ভূখণ্ডের বিরুদ্ধে ইসকন এবং হচ্ছে হিন্দুত্ববাদী আগ্রাসন আমাদের বাংলাদেশে চালিয়ে দেশকে, আমাদের গণ অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করার জন্য, এদেশের মানুষের ক্ষোভ সৃষ্টি করার জন্য এক গভীর চক্রান্ত অব্যাহত রেখেছে। আমরা এদেশের বিপ্লবী ছাত্র জনতা পরিষ্কার ভাষায় বলতে চাই, ভারতীয় দূষরদের এই বাংলাদেশে যদি ধারণ না করতে পারেন, এদেশের শহীদদের যদি ধারণ না করতে পারেন, তাহলে আপনাদেরকেও এই হাসিনার মতো ভারতে আমরা আজকে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের উচিত, প্রত্যেকটা তরুণের উচিত, এদেশে যারা ভারতীয় আগ্রাসন চালানোর চিন্তা করছে, এই দেশকে যারা অখণ্ড ভূখণ্ড প্রতিষ্ঠা করার জন্য, রামরাজ্য প্রতিষ্ঠা করার জন্য চিন্তা ভাবনা করছে, ষড়যন্ত্র করছে, আমরা ছাত্র জনতার পক্ষ থেকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আমাদের শরীরে শেষ বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের অনন্তকালের সংগ্রাম অব্যাহত থাকবে, অব্যাহত।
লেগেছে, লেগেছে। দিয়েছি তো রক্ত। রক্তের বন্যা।